পিনাকি ভট্টাচার্যের ভিডিও সামনে আসার পরেই আমি দেখছিলাম যে কেউ একজন জাতির পিতা হওয়ার চেষ্টা করছে এবং গলা প্রচণ্ড ফুলায়ে সে দৃঢ়ভাবে বলার চেষ্টা করছে সবাই এখনই নেমে পড়েন হ্যাঁ এখনই লড়াই করতে হবে সব বের হয়ে আসেন তো আমি দেখলাম আর কি বিষয়টা যে সে নিজেকে ইতিহাসের একটা অংশ বানাতে যাচ্ছে সে একটা ইতিহাস ঘটাতে চায় তো এইটাই আর কি আমাদের চব্বিশের অভ্যুত্থানের সময়ে পিনাকি ভট্টাচার্য গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছিল যে এটা একটা পাতানো ফাঁদ সেটা বিরোধিতা করার বিষয়ে আপনারা সবাই জানেন এবং সে ভোটও করেছিল এবং অদ্ভুত হল তার যারা ফলোয়ার তারা তার পক্ষেই রায় দিয়েছিল অর্থাৎ পিনাকি ভট্টাচার্য যেরকম অনুমান করতে পারে না এটা একটা অভ্যুত্থান হবে তার অনুসারী যারা মাথায় গবর ভর্তি তারাও এটাই অনুমান করেছিল এই গণ হবে না কিন্তু তাদের সাথে আমাদের পার্থক্য হলো আমরা আত্মবিশ্বাসী ছিলাম যে গণ হবে এবং আমরা লড়াই করব ও বিজয়ী হব তো ঠিক একইভাবে একইভাবে গতকাল রাতেও পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছে এই দেশের কোনো মানুষ প্রয়োজন মনে করেনি পার কথাই সাড়া দেওয়া এবং তারা কেউ নেমে আসেনি তবে আরেকটা ভিডিওতে দেখলাম একজন দেখিয়েছেন কিছু কুকুর ঘেউ ঘেউ করছে কুকুররা নেমে পড়েছে তো এদেশের মানুষ আর পিনাকি ভট্টাচার্যের ভাষা বুঝবে না কুকুররা তার ভাষা বুঝবে যে কারণে কুকুর ঘেউ ঘেউ করছে তো স্যার বলছিলেন যে এদেশ যদি এই মুহূর্তে অস্থিতিশীল হয় তাহলে কার লাভ হয় তাই না কার লাভ কে লাভবান হয় এখান থেকে কিন্তু বিবেচনা করতে হবে যে অস্থিতিশীল হলে কার লাভ হিসেবে যতগুলো বের ওর হয়ে যায় সেই ফাঁসি ইসরাক এবং আসিফ গত আট মাসের কার্যক্রমে ইশরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতিবাস প্রমাণিত হয়েছে ইয়েস এবং ন আসিফ না ইশরাক কার ক্যালেঙ্কারি বের হয়েছে আসিফের না ইশরাকের আসিফের বের হয়েছে তাহলে এখন আসিফের ক্যালিঙ্কারি বের হয়েছে আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইশরাককে ফাঁসাচ্ছেন বলতেছি যে ইশরাক বেশি দুর্নীতিবাজ না কি আসিফ বেশি দুর্নীতিবাজ আপনারা তো এই জায়গায় তো ধরছেন না এখন আসিফ হলো আপনার হলো আমি তো বলতেছি আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে খারাপ করবে ও তো খারাপই নাকি যেমন একজন সুইপার তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া তাই না তো একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া তা একজন বাবুরচি তার তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নেড়ে আপনাকে খাওয়াবে তাহলে আসিফটা একজন বাবুরচি ছিল তা সে কেন সুইপার হতে চাইলো আমার প্রশ্ন তাই না এখানে আসিফের একটা জিত কাজ করতেছে একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে ভাই কিছুটা তো আছে তাই না বেস্ট অল্টারনেটিভ না নাকি আসিফ একজনকে এইরকমভাবে সুপারিশ করবে ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে মেয়র হয়ে যাবে এটা কি আপনারা চান উত্তরের মতো আপনারা চানে যে এরকম একটা চিঠি দিয়ে দেবে মানে ইসরাক কিছু ভোট পেয়েছে আদালতের রায় পেয়েছে ওইটা অ্যাকসেপ্টেবল না কিন্তু আশি কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দেবে দিয়ে দুই কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকা নেবে ওইটা হলো গ্রহণযোগ্য তাই না আপনারা আসিফ আসিফ এখনো দায়িত্বে আছে কিভাবে এটা তো আমাদের আশ্চর্য তাই না সে কি করছে ভিয়েতনামে বট চাইনিজ বট ইন্ডিয়ান বট এগুলো ভাড়া কইরা তার এখানে দিয়ে কমেন্ট করাচ্ছে তার এখানে লাইক নিচ্ছে লাভ নিয়ে কিনতে সে কিনে কিনে দেখাচ্ছে কৃত্রিমভাবে সে হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয়ভাবে আছে অদ্ভুত আসিফ এখনও দায়িত্ব আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এই রকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে এইটাই একটাই সরকারের কলঙ্ক আমরা তো বারবার বলছি এখানে বেমাটাঙ্গিয়ে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কি কি দুর্নীতি করেছে আসিফ কেন এই যে এনসিপিকে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যেটা কাউন্সিলর কমিশনার এগুলো যে নিয়োগ দিবে এগুলোর জন্য এনসিপিকে দায়িত্ব দিয়েছিল এই যে মহাকালী মহাকালী ডিওসিসের ভিতরে একটা বিল্ডিংয়ে সেখানে মিটিং করেছে ভাই বানিয়েছে তাহলে এনসিপি ইন্টারভিউ নেওয়ার কে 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 প্রশাসক হবে বলেন রূপায়ণ টাওয়ারে ইন্টারভিউ নিয়েছে হোটেল শেয়ারে ইন্টারভিউ নিয়েছে এনসিপি কে দায়িত্ব দিয়েছে আসিফ নিজে নিজে দুর্নীতিবাজ বাজ তার দুর্নীতিগুলো সে ব্যাখ্যা দেখ সে ইসরাকের দিকে আঙ্গুল তোলে কীভাবে